আবুল মিয়া, বয়স ষাটের কোঠায়। শরীরটা এখন আর আগের মতো চলে না, কিন্তু মনের জোর এখনও অটুট। প্রতিদিনের মতো আজও তিনি তার পুরনো ট্যাক্সিটা নিয়ে ঢাকার রাস্তায় বের হলেন। তার মেয়ে মায়া বারবার মানা করেছে, বলেছে, বাবা, এখন আর তোমাকে পরিশ্রম করতে হবে না, তোমার মেয়ে এখন অনেক বড় অফিসার। কিন্তু আবুল মিয়া শোনেননি। কাজ ছাড়া তিনি বাঁচবেন কি করে? তাছাড়া মেয়েকে ডিস্ট্রিক্ট কালেক্টর বা ডিসি বানানোর পেছনে এই ট্যাক্সির চাকাই তো ছিল তার প্রধান সঙ্গী। কেউ মেয়ের কথা জিজ্ঞেস করলে তিনি গর্বের সাথে বলেন, আমার মেয়ে আইনের বড় পদে কাজ করে, সে ডিসি। সেদিন বিকেলে বাড়ি ফেরার পথে ঘটল এক বিপত্তি। হঠাৎ এক পুলিশ অফিসার তার ট্যাক্সির সামনে এসে দাঁড়াল। আবুল মিয়া চিনলেন, এ হল এলাকার ত্রাস এসআই জামাল, যার নাম শুনলে সাধারণ ড্রাইভারদের বুক শুকিয়ে যায়। ঘুষ আর ক্ষমতার অপব্যবহারই তার মূল অস্ত্র। জামাল কর্কশ গলায় বলল, এই বুড়ো, জলদি গাড়ি স্টার্ট কর, আমার অনেক তাড়া আছে। আবুল মিয়া ভয়ে ভয়ে গাড়ি চালাতে লাগলেন। সারা রাস্তা জামাল ফোনে কাউকে ধমকাচ্ছে আর নিজের ক্ষমতার দাপট দেখাচ্ছে। গন্তব্যে পৌঁছানোর পর জামাল ভাড়া না দিয়েই চলে যেতে লাগল। আবুল মিয়ার বুক দুরু দুরু করছে। ভাড়া চাইবেন কি চাইবেন না বুঝতে পারছেন না, কিন্তু সারাদিন খেটে খুঁটে এই সামান্য টাকাটুকু না পেলে তার খুব কষ্ট হবে। তাই সাহস সঞ্চয় করে তিনি গাড়ি থেকে নেমে ডাক দিলেন, স্যার, ভাড়াটা? এ কথা শুনে জামালের চোখ রাগে লাল হয়ে গেল। সে গর্জে উঠল, কি বললি তুই? এত বড় সাহস, তুই আমার কাছে ভাড়া চাচ্ছিস? তুই জানিস না আমি কে? আবুল মিয়া তোতলাতে তোতলাতে বললেন, না মানে স্যার। কথা শেষ করার আগে জামাল চিৎকার করে বলল, চুপ, আজ তোর খবর আছে। সে গাড়ির কাগজপত্র চাইল। আবুল মিয়া কাঁপা হাতে সব কাগজ দিলেন। সব ঠিকঠাক থাকার পরও কাগজগুলো আবুল মিয়ার মুখের ওপর ছুঁড়ে মেরে বলল, এ বেটা, তোর তো কোনো কাগজই ঠিক নেই, পাঁচ হাজার টাকা বের কর, নইলে গাড়ির ডাম্পিংয়ে পাঠাবো। আবুল মিয়া হাত জোর করে বললেন, স্যার, আমার সব কাগজ তো ঠিক আছে, আর আমার কাছে তো এত টাকা নেই। এ কথা শুনে জামাল হিংস্র হয়ে উঠল। সে বলল, তুই আমার মুখের ওপর তর্ক করিস, তোর এত বড় সাহস! বলেই সে সজোরে এক চড় বসিয়ে দিল আবুল মিয়ার গালে। ষাট বছরের বৃদ্ধ মানুষটা টাল সামলাতে পারলেন না। এরপর জামাল তার পেটে সজোরে এক লাথি মারল। আবুল মিয়া আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়লেন। ব্যথায় তার পেট ছিঁড়ে যাচ্ছিল। রাস্তার পাশে ভিড় জামে গেল, কিন্তু জামালের ভয়ে কেউ এগিয়ে এলো না। জামাল পকেট থেকে সিগারেট বের করে আয়েশ করে ধরাল, যেন সেই এই শহরের রাজা। কিন্তু জামাল জানত না, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা আকাশ নামের এক যুবক পুরো ঘটনাটা মোবাইলে রেকর্ড করেছে। আকাশ হল মায়ার কলেজ জীবনের বন্ধু। সে আবুল মিয়াকে চিনত। আকাশ এক মুহূর্ত দেরি না করে ভিডিওটা মায়ার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিল। সাথে লিখল, দেখ বন্ধু, তোর বাবার সাথে এই অফিসার কি করছে।
অফিসে বসে ফাইলের স্তূপে ডুবেছিলেন মায়া। ফোনের নোটিফিকেশন দেখে তিনি ভিডিওটা প্লে করলেন। ভিডিওটা দেখে তিনি থমকে গেলেন। তার বাবা, তার জীবনের আদর্শ, তার সবচেয়ে বড় শক্তি, রাস্তার ধুলোয় যন্ত্রণায় কাতরাচ্ছেন, আর এক পুলিশ অফিসার তাকে লাথি মারছে। মায়ার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, কিন্তু সেই জলের সাথে মিশেছিল আগুনের মতো ক্রোধ। তিনি মনে মনে বললেন, কার এত বড় সাহস আমার বাবাকে এইভাবে অপমান করার? আমি প্রতিজ্ঞা করছি, ওই অফিসারের প্রতিটি আঘাতের হিসেব আমি নেব। যে হাত আমার বাবার গায়ে উঠেছে, সেই হাত আমি ভেঙে দেব। ক্ষমতা তাকে অন্ধ করে দিয়েছে বাবা, আমি তার ক্ষমতার উৎসটাকে উপড়ে ফেলব। মায়া সিদ্ধান্ত নিলেন তিনি নিজের পরিচয় গোপন রেখে থানায় যাবেন, অফিসারের আসল রূপটা নিজের চোখে দেখবেন। পরদিন সকালে মায়া তার ডিসি পরিচয় লুকিয়ে সাধারণ সালোয়ার কামিজ পরলেন, চুলগুলো সাধারণভাবে বেঁধে নিলেন। তারপর ট্যাক্সি করে জামালের থানায় পৌঁছলেন। থানায় ঢুকে তিনি দেখলেন এক অরাজক পরিস্থিতি। কনস্টেবলরা ঘুমোচ্ছে, ফাইলের স্তূপ জমে আছে। মায়া ডিউটি অফিসারের কাছে গিয়ে বললেন, আমি একটা অভিযোগ লেখাতে চাই এসআই জামালের বিরুদ্ধে। জামালের নাম শুনেই থানার পরিবেশ বদলে গেল। ডিউটি অফিসার তাচ্ছিল্য করে বললেন, জামাল স্যারের বিরুদ্ধে অভিযোগ? আপনার কি মাথা ঠিক আছে? যান যান, বাড়ি যান, কোনো অভিযোগ নেওয়া হবে না। ঠিক তখনই থানায় ঢুকলেন এসআই জামাল। মায়াকে দেখে সে এগিয়ে এসে বলল, কি হয়েছে? এত চেঁচামেচির কিসের? আমি আপনার বিরুদ্ধে অভিযোগ করতে এসেছি। আপনি গতকাল এক বৃদ্ধ ট্যাক্সি ড্রাইভারকে রাস্তায় মারধর করেছেন। জামাল অট্টহাসিতে ফেটে পড়ল। সে টেবিলের উপর থাপ্পড় মেরে বলল, আমার বিরুদ্ধে অভিযোগ? কারো সাহস আছে নাকি? আর তুই কে রে মেয়ে, আমাকে আইন শেখাতে এসেছিস? বের হ আমার থানা থেকে, নইলে এমন ধারায় মামলা দেব যে সারা জীবন জেলের ঘানি টানতে হবে। মায়া শান্তভাবে দাঁড়িয়ে রইল। তার চোখে ভয়ের লেশ মাত্র নেই। সে মনে মনে ভাবল, এই সেই সিস্টেম যার পাহারাদার সে নিজেই। ঠিক তখনই থানার বাইরে সাইরেনের শব্দ শোনা গেল। কয়েকটি বড় সরকারি গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামলেন পুলিশ সুপার এবং কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা। পুলিশ সুপার থানায় ঢুকে সোজা মায়ের সামনে গিয়ে স্যালুট দিয়ে বললেন, ম্যাডাম, আপনি এখানে? কোনো সমস্যা? পুরো থানা যেন বরফের মতো জমে গেল। জামাল সহ সবার হাসি মিলিয়ে গেল। জামাল তোতলাতে তোতলাতে বলল, স্যার, আমি তো চিনতে পারিনি। মায়া এবার প্রথমবারের মতো মুখ খুলল। তার কণ্ঠে ছিল ইস্পাতের মতো দৃঢ়তা। তিনি বললেন, আপনি চিনতে পারেননি কারণ আপনার চোখে ক্ষমতার পর্দা পড়ে গেছে এসআই জামাল। আপনি ভেবেছিলেন আমি একজন সাধারণ নাগরিক, তাই আমার কোনো সম্মান নেই। আপনার জানা উচিত, এই দেশের প্রতিটি নাগরিকের সম্মান রক্ষা করাটাই আপনার দায়িত্ব। মায়া পুলিশ সুপারের দিকে তাকিয়ে বললেন, এসপি সাহেব, আমি এসআই জামালের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করছি, সাথে তাকে সাসপেন্ড করার আদেশ দিচ্ছি। মায়ার কথা শুনে জামালের পায়ের তলার মাটি সরে গেল। সে হাত জোড় করে ক্ষমা চাইল, কিন্তু মায়া বললেন, তোমার মতো অফিসারকে ক্ষমা করলে সাধারণ মানুষের সাথে অন্যায় করা হবে। তোমার অপরাধের শাস্তি তোমাকেই পেতে হবে।
জামাল সাসপেন্ড হল, কিন্তু গল্প এখানেই শেষ হল না। জামালের গডফাদার ছিল এলাকার প্রভাবশালী এমপি ইকবাল সাহেব। জামালের সাসপেনশনে তার অবৈধ আয়ের উৎসে টান পড়ল। তিনি খেপে গিয়ে বললেন, একটা ডিসি মেয়ের এত সাহস, সে আমার ডান হাতে আঘাত করেছে, আমি তার পুরো শরীরে আঘাত করব। ইকবাল আর জামাল মিলে এক জঘন্য চক্রান্ত করল। তারা আবুল মিয়ার বিরুদ্ধে হিট অ্যান্ড রানের মিথ্যা মামলা সাজালো, এক ভুয়া সাক্ষীও দাঁড় করালো। পুলিশ আবুল মিয়াকে ধরে নিয়ে গেল। খবর পেয়ে মায়া স্তব্ধ হয়ে গেলেন। তিনি বুঝলেন এটা সরাসরি যুদ্ধ। মায়া এবার তার পূর্ণ ক্ষমতা ব্যবহার করলেন। তিনি একটি গোপন তদন্ত দল গঠন করলেন। এমপি ইকবালের সমস্ত অবৈধ ব্যবসার ফাইল, জমি দখল আর ভুয়া ঋণের তথ্য বের করলেন। অন্যদিকে একজন সৎ অফিসারকে দিয়ে তার বাবার মামলার তদন্ত করালেন। খুব দ্রুতই প্রমাণ হল যে পুরো মামলাটাই ছিল সাজানো। আদালতে প্রমাণ পেশ করার পর আবুল মিয়া সসম্মানে মুক্তি পেলেন। জেল গেটে বাবাকে জড়িয়ে ধরে মায়া বললেন, বলেছিলাম না বাবা, সত্যের জয় হবেই। এরপর মায়া প্রধানমন্ত্রী আর দুর্নীতি দমন কমিশনের কাছে এমপি ইকবাল আর জামালের সমস্ত দুর্নীতি প্রমাণ পাঠিয়ে দিল। অভিযান চলল ইকবালের বাংলয়। অবৈধ টাকা গুনতে গুনতে ইকবাল আর জামাল হাতে নাতে ধরা পড়ল। তাদের গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো। টিভিতে খবরটা দেখে আবুল মিয়ার চোখে জল চলে এলো। তিনি মেয়েকে জড়িয়ে ধরে বললেন, মা, তুই শুধু আমার সম্মান রক্ষা করিসনি, পুরো শহরকে অত্যাচারীদের হাত থেকে বাঁচিয়েছিস। বন্ধুরা, এভাবেই একজন মেয়ে তার বাবার অপমানের প্রতিশোধ নিল এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াল। মায়ার এই সাহসী পদক্ষেপ আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।